আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। আপু আমার হাত ধরে বলল, রিফাত চল তো। আমি বললাম, দেখ আপু। আপু আমাকে ধমক দিয়ে বলল, তোরে আমরা যেতে বলছি, এখানে থেকে চাকরি করার দরকার নেই। আমি বললাম, আপু এখানে ঘুরতে আসছি, কয়েকটা দিন একটু ঘুরি, পরে না হয়। আপু বলল, পাগলামো করিস না ভাই, আমার সাথে চল। আমি বললাম, ঠিক আছে যাবো যা, আর চাকরি করব না, তবে এখনো ভালো করে সুন্দরবন দেখা হয় নাই, একটু ঘুরে দেখি, পরে একেবারে যাব। তুই থাক, বাবা চলে যাক, নইলে ওরা সবাই যাক, আমরা সবাই মিলে এখানে কয়েকদিন থাকি। বাবা আমার সামনে এসে বলল, বাড়িতে অনেক কাজ আছে রিফাত, থাকা যাবে না। তোর বোন যদি থাকতে চাই তো থাকতে পারে, দুই তিন দিন ঘুরে চলে আসবি। আপু বলল, না বাবা, আমিও চলে যাব, আমার আবার ম্যাচে যেতে হবে, অনেকদিন হলো এখানে আসছি বাবা। বাবা বলল, ঠিক আছে তাহলে গেলাম আমি। আর রিফাত দুই তিন দিন ঘুরে বাড়িতে আসবি। আর তোর বাবার কি টাকা পয়সা কম আছে রে? এই মেয়ের কি এমন আছে যে আমাদের সাথে তুলনা করে? ঢাকায় হয়তো একটা কোম্পানি আছে, আর কি আছে? আমাদের যে সম্পত্তিগুলো আছে ওদের তো মনে হয় এক কোনাও নাই। তুই চলে আয়, জীবনভর তো চাকরি করতে হবে না, তাও তুই বাসায় আয়। আমি বললাম, আচ্ছা বাবা ঠিক আছে, আমি কাল পরশু চলে আসবো। বাবা বিদায় জানিয়ে গাড়ির কাছে চলে গেল। রিমি শুধু দাঁড়িয়ে কান্না করছে। আপু রিমির সামনে গিয়ে বলল, তোর মতো মেয়েকে কিভাবে উচিত শিক্ষা দিতে হয় এটা আমি খুব ভালো করেই জানি। আজকে আমার ভাইয়ের জায়গায় যদি আমি থাকতাম না, তাহলে তোরে বুঝিয়ে দিতাম যে অপমান কি জিনিস। ও তো ভালো মানুষ বলে তোরে কিছু বলে নাই, নইলে ওর গালে তুই থাপ্পড় দিতি, আমি তোর বারোটা বাজিয়ে দিতাম না। এখন যদি সাহস থাকে তো আমার সামনে মেরে দেখা, দেখ আমি তোর কি করি। মন চাই তোরে কি করতে জানিস? এখানে তো এত মানুষ আছে বলে কিছু বলতে পারছি না, নইলে আমার ভাইকে অত্যাচার করতি তুই, তোর চুল ছিঁড়ে টাকলা করে দিতাম না। আমি তাড়াতাড়ি আপুর কাছে গিয়ে বললাম, আপু চল তো, আর বাদ দে, তুই কাকে কি বলিস, যার সম্মান বলতে কোনো শব্দই নেই, তাকে কিছু বলে লাভ আছে? প্লিজ আপু বাদ দে না। আপু আমার দিকে চোখ গরম করে তাকিয়ে বলল, তুই মানুষের জন্য আর কত কি করবি বল, জানিস না মানুষকে উপকার করতে নেই। আপুকে টেনে গাড়ির কাছে নিয়ে গেলাম। আপু আমার পকেট থেকে মানিব্যাগ বের করে কিছু টাকা দিয়ে বলল, তাড়াতাড়ি ফিরে আসবি, আর সাবধান, এই মেয়ের পাল্লায় পড়বি না। আমি বললাম, ঠিক আছে আপু, আর তোর বিয়ের বিষয়ে তো কিছুই বললি না। আপু বলল, এখনো কথা চলছে, তবে খুব তাড়াতাড়ি বাবা সবকিছু ঠিকঠাক করবেন, তুই চলে আয়, পরে দেখা যাবে। আমি বললাম, বলছি তুই থাক, পরে দুই ভাই বোন মিলে একসাথে যাবনি। আপু বলল, না রে ভাই, এখন থাকা যাবে না, ভার্সিটি খোলা হয়ে গেছে, এজন্য যেতে হবে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে যা। আপু গাড়ির ভিতরে বসতেই রিমির বাবা আমাকে ডাক দিয়ে বলল, বাবা এইদিকে শোনো। আমি বললাম, জি আঙ্কেল বলেন। রিমির বাবা বলল, আজকে তোমার কারণে আমরা এখানে আসছি, আমার মেয়ে যে তোমার সাথে এমন কিছু করবে আমরা জানতাম না। আমি ওর হয়ে আমি বললাম, বাদ দেন তো আঙ্কেল, এইসব শুনতে আমার ভালো লাগছে না। রিমির বাবা বলল, আরেকটা কথা, আমাদের বাড়িতে কিন্তু এখান থেকে গিয়েই যাবে, এখন আমার জামাই হও নাই বলে কি যাবে না? আমি হাসি দিয়ে বললাম, ঠিক আছে আঙ্কেল যাবো যান। দেখতে দেখতে গাড়ি নিয়ে আপুরা চলে গেল। আমি হলরুমের দিকে যেতে লাগলাম। সবাই শুধু আমার দিকে তাকিয়ে আছে, আর রিমি নিচে বসে চুপচাপ কান্না করছে। আজকে ওর কান্না দেখে আমার খুব হাসি পাচ্ছে।
আমি জানতাম না যে রিমির পরিবারের থেকে আমি এতটা সাপোর্ট পাবো। রিমির বাবা যদি এক কথার মানুষ হয়ে থাকেন তাহলে উনি খুব ভালো মানুষ। আজকে উনি শুধু আমার কথা শুনে এখানে এসেছে আর রিমিকে বলেছে ত্যায্যপুত্র করে দিবে। কতটা ভালো হলে একজন মানুষ এই কথা বলতে পারেন। আমি রাধিকার সামনে গিয়ে বললাম, চল এখন রুমে যাই। রাধিকা আমার হাত ধরে বলল, সত্যিই তুই চলে যাবি রিফাত? আমি বললাম, দেখলি না সবাই আমার জন্য এসেছিল, আর এখানে থেকেই বার কত অপমানিত হব, এর থেকে বরং চলেই যাই। রাধিকা বলল, এমনটা করিস না, তুই এই চাকরি ছেড়ে অন্য চাকরি করবি? আমি বললাম, না রে, আর চাকরি করব না, আগে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে এই এক বছর একটু ঘোরাফেরা করব, তারপর কোনো একটা ভালো মেয়ে দেখে বিয়ে করে সংসার করব, আর বাবার সাথে মাঠে কাজ করব। রাধিকা বলল, কিন্তু তোরে যে শর্ত দিল। আমি বললাম, আগে নিজের জীবন, পরে অন্য কিছু। এইসব অত্যাচার থেকে যদি আমি জেলেও থাকি তাও ভালো থাকবো। এখন আর এইসব বিষয় আমার ভালো লাগে না, একদম বোরিং হয়ে গেছে। রাধিকা বলল, হ তুই বললেই কি যেতে পারবি? আমি বললাম, বাদ দে তো রাধিকা, এইসব শুনতে আমার আর ভালো লাগছে না, চল এখান থেকে। হঠাৎ করে ভাবি আমার সামনে এসে বলল, রিফাত দাঁড়াও, তোমার সাথে রিমি কিছু কথা বলতে চাই। আমি বললাম, বলেন, আমি পারবো না, আমার সময় নেই। আর এটাও বলবেন আমি আজ থেকেই চাকরি ছেড়ে দিলাম, যদি আমার কিছু করতে পারে তো করতে বলবেন, হয়তো জেলে দিবে আমাকে, কিন্তু আমার বাবা আমাকে বের করে নিবে, এটা নিয়ে আমি কোনো চিন্তা করি না। এবার রিমি দাঁড়িয়ে বলল, সবাই এখন এখান থেকে চলে যাও প্লিজ, আমি একটু একা ওর সাথে কথা বলতে চাই। রিমির কথা শুনে সবাই বের হতে লাগলো। আমি রাধিকার হাত ধরে বললাম, কিরে তুই কোথায় যাস, তুই থাক এখানে, তুই আমার বেস্ট ফ্রেন্ড, তুই থাকতে পারিস। রাধিকা আমার কথা শুনে দাঁড়িয়ে গেল, সবাই চলে গেল। রিমি রাধিকাকে দেখে বলল, রাধিকা তুমি প্লিজ। আমি রাধিকার হাত ধরে বললাম, ও এখানেই থাকবে, আপনার যদি কিছু বলতে হয় তো বলতে পারেন, আর আজ থেকে আমি আপনাকে চিনি না, আপনার চাকরি ছাড়লাম মানে আপনি এখন থেকে আমার অপরিচিত। রিমি চুপচাপ দাঁড়িয়ে আছে, মাথা নিচু করে কিছু বলছে না। এজন্য আমি বললাম, যদি কিছু বলার থাকে তো বলতে পারেন, নইলে আমাকে যেতে হবে। রিমি বলল, রিফাত আমার একটা কথা রাখবে? আমি বললাম, বলেন শুনি, যদি রাখার মতো হয় তো রাখবো। রিমি বলল, চাকরিটা ছেড়ে দিও না প্লিজ, আমি তোমার কাছে অনুরোধ করে বলছি। আমি বললাম, আমি বলছি না আমি আপনার চাকরি ছেড়ে দিলাম, আর আপনার কাছে তো কাগজ আছে, আমাকে জেলে ঢোকাতে পারবেন, আমি মনে করি আপনি তাই করেন। যেখানে আমার ফ্যামিলি থেকে না করে গিয়েছে সেখানে আমি কখনো চাকরি করব না। আর কিসের চাকরি করব যার আপন বোনই বলে এই মেয়ের থেকে দূরে থাকতে। ঘৃণা লাগে এখন আমার এইসব শুনতে। রিমি এবার আমার হাত চেপে ধরে বলল, প্লিজ এমনটা করো না। আমি বললাম, দেখেন আপনি আমার হাত ছাড়েন, আর আমি বলছি তো আপনার চাকরি করব না। আমার মতো ছেলে চাকরি না করলেও তেমন কিছু হবে না, আমার মতো কত ছেলে আছে যারা চাকরি খোঁজে কিন্তু পাচ্ছে না। এবার রিমি আমাকে অবাক করে দিয়ে আমার পা জড়িয়ে ধরে বলল, আমার বাবা বোন সবাই আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, বাঁচার মতো কোনো রাস্তা নাই, সবাই ছেড়ে চলে গেছে। এখন যদি তুমিও চলে যাও তাহলে আমি বেঁচে থাকার মতো কোনো অপশন থাকবে না, প্লিজ না করো না। আমি বললাম, আমার পা ছাড়েন বলছি। রিমি বলল, তার আগে বলো তুমি চাকরি ছাড়বে না? আমি বললাম, আগে আমার পা ছাড়েন বলছি।
রিমি বলল, না আমি ছাড়বো না। এবার আমি ধমক দিয়ে বললাম, তুই আমার পা ছাড়বি নাকি তোরে লাথি মেরে দূরে ফেলে দিব? কেন রে, তোর এত অহংকার কোথায় গেল? এত বেশি অহংকার করতে নেই, দেখলি তো আজকে নিজের বাবা যারে ত্যায্যপুত্র করতে পারে সেই মেয়ে আবার ভালো হয়ে যায় কিভাবে রে? আমার তো মনে হয় না যে তুই ভালো মেয়ে। ভালো হলে কি তোর বাবা তোরে ত্যায্যপুত্র করে দিত? মনে হয় একদিনে সবকিছু বুঝে গেলি। যখন দেখলি ফ্যামিলির সবাই ছেড়ে চলে গেল, তখন মনে হলো সবকিছু একসাথেই বুঝে গেলি। সামনে আরো কত পথ চলা বাকি আছে, আরো বুঝবি, এখন তো শুরু মাত্র। রিমি কোনো কথা বলছে না, শুধু আমার পা জড়িয়ে ধরে কান্না করছে। আগে মায়া লাগতো, কিন্তু এখন এইসব দেখেও মায়া লাগে না। আর ওর বাবা যদি ওরে ত্যায্যপুত্র করতে পারে, তাহলে আমি ওকে ছাড়া থাকতে পারবো না কেন? হুম, তুমি আমার কোন বালের কি লাগো? তোমার মতো মেয়েকে ছাড়া আমিও চলতে পারবো। রাধিকা আমার হাত ধরে বলল, প্লিজ রিফাত, মানুষ তো কত ভুলই করে, কিন্তু তাকে একটা সুযোগ তো দিতে হয়, যদি সে ভালো হয়ে যায়। আমি বললাম, দেখ রাধিকা, তুই ওর হয়ে উকালতি করতে আসবি না। রাধিকা আমার গাল টেনে বলল, তুই আমার লক্ষ্মী সোনা না, এমন করে না প্লিজ। আমি বললাম, লাথি খাবি কিন্তু সেরি। রাধিকা বলল, আমাকে মারতে পারবি তুই? আমি না তোর বেস্ট ফ্রেন্ড। আজকে আমার কথাটা একটু শোন। দেখ আমি তোরে বলি, যদি আমার পরিবার থেকে সবাই আমার উপর থেকে মুখ তুলে নেয় তখন আমার কেমন লাগবে? আর তখন যদি একটা মানুষ পাশে থাকে যে আমাকে বোঝার মতো, তখন তো বেঁচে থাকার মতো একটু শক্তি তৈরি হবে। আর ভুল করার পরেও একটা সুযোগ দেওয়া দরকার, যদি সে সবকিছু ভুলে ভালো হতে পারে। আর যদি সবাই ছেড়ে চলে যায় তখন কি হবে, একটু চিন্তা কর। আমি বললাম, দেখ রাধিকা, তুই আমাকে যুক্তি দেখাবি না, আমি তোর থেকে কম বুঝি না। আমি এমন কোনো কাজ করব না যার কারণে আমার পরিবার আমার উপর থেকে মুখ তুলে নিবে। রাধিকা আমার কানের কাছে মুখ নিয়ে বলল, আমি কিন্তু তোর বোনকে সবকিছু বলছি, আমার কারণে ওরা সবকিছু জানতে পারছে। এখন আমার কথাটা তো তুই শোন, প্লিজ একটা সুযোগ দে না। আমি বললাম, আচ্ছা ঠিক আছে বল, আমি চিন্তা করে দেখব, এখন আমার পা ছাড়তে বল। রিমি আমার পা ছেড়ে দাঁড়িয়ে চোখের পানি মুছে বলল, প্লিজ না করবে না, আমি আর কখনো তোমার সাথে খারাপ ব্যবহার করব না। আমি বললাম, সবাই এমন বলে, পরে দেখা যায় এই আগের মতোই। রিমি বলল, এখন শুধু একবার একটা সুযোগ। আমি বললাম, বলছি তো আমি চিন্তা করে পরে জানাবো, মন বললে চলে যাব বাড়িতে, আবার যদি ইচ্ছা হয় থাকবো। রাধিকা চল এখন। রাধিকার হাত ধরে বাইরে চলে গেলাম। বাইরে এসে রাধিকা আর কোনো প্রশ্ন করে নাই, ওর রুমে চলে গেল। আমি আমার রুমে চলে গেলাম। কিছুক্ষণ পর মিষ্টি ভিতরে ঢুকলো। মিষ্টি ভিতরে এসে আমার পাশে বসলো আর বসেই বলল, কিরে রিফাত, মন খারাপ তোর? আমি বললাম, আরে না, মন খারাপ হবে কেন, তবে আজকে কেন জানি ভালো লাগছে না। মিষ্টি বলল, রিমি তোরে কিছু বলছিল? আমি বললাম, শুনে কি করবি তুই? মিষ্টি বলল, আরে বল না তুই। আমি বললাম, বলছে আমি যেন চাকরি না ছেড়ে চলে যাই। মিষ্টি বলল, তো তুই কি বললি? আমি বললাম, কি আর বলবো, বলছি চিন্তা করে দেখি, তবে আমি চিন্তা করছি পালিয়ে চলে যাব, চাকরি আর করার ইচ্ছা নাই আমার। মিষ্টি বলল, তোর ইচ্ছে, তুই যেটা ভালো মনে করিস। আমি বললাম, মিষ্টি তোরে কিছু বলবো কি? মিষ্টি বলল, হুম বল। আমি বললাম, না থাক, এর থেকে বরং না বলি, বললে তুই মন খারাপ করবি। মিষ্টি বলল, আরে কি বলবি বল না, মন খারাপ করবো কেন?
মিষ্টির দিকে তাকিয়ে বললাম, মাঝে মাঝে কিছু চিন্তা করি যেগুলো আমাদের চিন্তা ভাবনার বাইরে। মিষ্টি বলল, আমরা যা চাই তা আমরা পাই না, তবে যেটা আমরা কখনোই চাই না সেটাই আমাদের সাথে হয়ে যায়। আমি বললাম, আমি তোর বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাবো মিষ্টি। আমার কথা শুনে মিষ্টি চুপ হয়ে গেল, ওর মুখে কোনো শব্দ নাই। হয়তো আমি হঠাৎ করে এসব কথা বলবো ও বিশ্বাস করে নাই, তবে আমি আজকে যা বলছি সিরিয়াস হয়েই বলছি। মিষ্টি আমার কথা শুনে হাসি দিয়ে বলল, তুই আর মজা করতে পারিস না, সবসময় মজা করতে ভালো লাগে তোর বল। আমি বললাম, কিন্তু মিষ্টি। মিষ্টি বলল, আরে এসব মজা বাদ দে, এখন আমি কি বলি শোন তুই।